নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে। নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজানে পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজানে পাড়ি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলি। নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে, নামাজ আমি পড়লে তুমি যাইবে রে তলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। হযরত হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। হযরত হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে, আইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস করুনি দন্ত দেয় ফেলে।
নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। কুদ্দুস রেজা ডাইকা বলে, দয়ালে নবীর প্রেম থাকিলে। কুদ্দুস রেজা ডাইকা বলে, দয়ালে নবীর প্রেম থাকিলে। রোজ হাসরে প্রেমের মালা পরাইব গলে, রোজ হাসরে প্রেমের মালা পরাইবে গলে। নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। হাইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। নবীর প্রেমে ওয়াসকরুনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াসকরুনি দন্ত দেয় ফেলে। নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। হাইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। হাইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে। হাইরে নবীর প্রেমে পাগল যারাও প্রেম খেলা খেলে।